এই মুহূর্তের সবথেকে বড় খবর তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী বৈশাখের মাঝে এসেও কালবৈশাখী তো দূরের কথা সামান্য বৃষ্টিরও দেখা মেলেনি দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে থাকছে কোথাও কোথাও আবার এই তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসও পার করেছে ওদিকে তাপপ্রবাহের তাণ্ডব তো রয়েছেই তবে এবার সামান্য কিছুটা হলেও মিলবে স্বস্তি এদিন কোনো আশার খবর জানাতে না পারলেও চলতি সপ্তাহেই বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলায় চলবে বৃষ্টি আর কেমন থাকবে আজও আগামী কয়েকদিনের আবহাওয়া কোথায় রয়েছে লাল সতর্কতা কি বলছেন বিশেষজ্ঞরা জেনে নিন বিস্তারিত আবহাওয়া দপ্তর সূত্রের খবর চলতি সপ্তাহেই ভিজতে পারে দক্ষিণবঙ্গ অর্থাৎ বৃষ্টির জন্য আর বেশিদিন অপেক্ষা করতে হবে না বঙ্গবাসীকে আবহাওয়া দপ্তর জানিয়েছে সব ঠিক থাকলে আগামী রবিবার থেকেই বৃষ্টিপাত শুরু হতে পারে দক্ষিণবঙ্গে গাঙ্গি ও দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকবে উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে যার প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হওয়ার পূর্বাভাস থাকছে আজ থেকে আগামী চতুর্থ মে পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে তবে আজ দক্ষিণবঙ্গের ছয় জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে লাল সতর্কতা থাকবে দুই মেদিনীপুর দুই বর্ধমান বাঁকুড়া এবং বীরভূম জেলায় তবে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত গরম আর বাড়বে না বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা বরং আগামী দ্বিতীয় মে থেকে তাপ্রবাহের তীব্রতা কিছুটা কমতে শুরু করবে সমগ্র রাজ্যে চলতি সপ্তাহে বৃষ্টির জেরে নামতে পারে তাপমাত্রা কমবে লুয়ের প্রভাবও ওদিকে আজও উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায় বজ্র বিদ্যুৎসহ বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়া পৌঁছে যেতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহারেও হালকা বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জলপাইগুড়ি মালদহ উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা সহ কোচবিহার জেলায় হালকা গরম থাকলেও আগামী শুক্রবার থেকে এই সব জেলাগুলিতে কোনো তাপ্রবাহের সতর্কবার্তা আর থাকবে না আজকের পর আগামী বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে উত্তরবঙ্গে মূলত পাহাড়ি অঞ্চলগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আর এই বৃষ্টির জেরেই উত্তরবঙ্গের তাপমাত্রা আগামী কয়েকদিনে কিছুটা আরও কমতে চলেছে এবার চলুন আমরা জেনে নেই আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে কি কি সতর্কবার্তা জারি করা হয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে লঘুচাপের বদিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকাঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত হতে পারে এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক সহ আবহাওয়া মূলত শুকনো থাকবে তাপ্রবাহের পূর্বাভাসে বলা হয়েছে যশোর ও রাজশাহী জেলা সমের ওপর দিয়ে অতি তীব্র তাপ্রবাহ এবং টাঙ্গাইল ফরিদপুর গোপালগঞ্জ নওগাঁ পাবনা ও নীলফামারী জেলা সহ খুলনা বিভাগের অবশিষ্টাংশের ওপর দিয়ে তীব্র তাপ্রবাহ বয়ে যাচ্ছে ময়মনসিংহ মৌলভীবাজার রাঙামাটি চাঁদপুর নোয়াখালী ফেনী ও বান্দরবন জেলাসহ ঢাকা রাজশাহী ও রংপুর বিভাগের অবশিষ্টাংশ এবং বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকবে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে আর রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে জলীয়বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজমান থাকবে সমগ্র দেশজুড়ে এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি সতর্ক জারি করা হয়েছে আগামী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই কারণ আমাদের অঞ্চলে এখনো পর্যন্ত আপনার শুষ্ক এবং উষ্ণ গরম হাওয়া উত্তর এই সরি উত্তর পশ্চিম এবং পশ্চিম দিক থেকে আসছে এবং তার সাথে সাথে আপনার তীব্র আপনার সূর্যের তাপও আসছে পাচ্ছি সেই কারণে আগামী পাঁচ দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং দক্ষিণবঙ্গে নেই এবং তার সাথে সাথে আপনার কথা হচ্ছে এই দহন এই যে হিটওয়েভ বা সিভিয়ার হিটওয়েভ এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে উইথ ওয়ার্নিং কোথাও কোথাও রেড কোথাও কোথাও অরেঞ্জ থাকে শুধু দক্ষিণবঙ্গ নয় এমনকি উত্তরবঙ্গ তো বেশ কয়েকটি জেলাতে আপনার কি বলে আপনার হিটওয়েভ থাকবে হিটওয়েভ থাকবে বলাটা উচিত নয় ফোরকাস্টার হিসেবে থাকার সম্ভাবনা যথেষ্ট আছে এবং শুধু তাই নয় মানে এক্সট্রিম যে নর্থের যে ডিস্ট্রিক্টগুলো তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে তবে হ্যাঁ নর্থের জেলাগুলিতে কিছু না হোক কিছু কিছু জেলাতে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে এইটা হচ্ছে আপনার তিরিশ এক দুই এই চার দিনই আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনাতে হিটওয়েভের সতর্কতা আছে এবং কমলা রঙের সতর্কতা দেওয়া হয়েছে হ্যাঁ এবং পঞ্চম দিন অর্থাৎ তিন তারিখে তিরিশ তিরিশ হ্যাঁ তিন তারিখে হিটওয়েভ আছে কিন্তু সেটা হচ্ছে আপনার হলুদ সতর্কতা আছে এরপরে কোস্টাল ডিস্ট্রিক্টের আর একটা বাকি থাকলো সেটা হচ্ছে ইস্ট মেদিনীপুর ইস্ট মেদিনীপুরে আপনার আজকাল পরশু এই তিন দিনই কিন্তু ওয়েভ থেকে এবং সিভিয়ার ওয়েভের সতর্কতা আছে এবং রেড সতর্কতা দেওয়া হয়েছে এবং চতুর্থ এবং পঞ্চম দিন চতুর্থ এবং পঞ্চম দিনে আজ থেকে শুরু করলে তার মানে আপনার দুই এবং তিন তারিখে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হিট ওয়েবের এই হিট ওয়েব এবং সিভিয়ার হিট ওয়েবে এরপরে আসুন আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের মধ্যে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের সবকটি জেলাতেই আপনার ডে এক থেকে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট মানে হাওড়া হুগলি এবং হাওড়া হুগলি এবং নদীয়া এই তিনটেতে আপনার ডে ওয়ান টু ডে ফোর এই তিন দিনই আপনার ইয়ে দেওয়া হয়েছে হিটওয়েভ উইথ অরেঞ্জ সতর্কতা এবং ডে ফাইভে এই তিনটি জেলাতে ইয়োলো সতর্কতা দেওয়া হয়েছে মুর্শিদাবাদে আপনার ডে ওয়ান টু থ্রি এই তিন দিনে আপনার ওয়েভ অ্যান্ড সিভিয়ার ওয়েভ লাল সতর্কতা দেওয়া হয়েছে চতুর্থ দিনে অরেঞ্জ পঞ্চম দিনে আপনার ইয়োলো মুর্শিদাবাদ ঠিক আছে এটা গেল জ্ঞানজেটিক আর ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে যদি আমরা আসি ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার প্রতিটা ডিস্ট্রিক্টেই আপনার ইয়ে দেওয়া হয়েছে কি বলে ডে ওয়ান টু ডে ফোরে ওয়েভ টু সিভিয়ার ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে পাঁচই মেতে যে রেইনফলের সম্ভাবনাটা আছে সেটা কিন্তু উত্তরের দিকে মানে কোস্টের এটা কিন্তু পূর্বর দিকে এবং কোস্টের দিকে মানে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তার কারণ হচ্ছে যে পাঁচ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর থেকে দক্ষিণবঙ্গে বাষ্প ঢোকা শুরু করেছে এবং হাওয়ার গতিবেগটি হাওয়ার গতিবেগটি দক্ষিণবঙ্গে আপনার টার্ন নিচ্ছে একটা সাইক্লোনিক ওয়েতে সাইক্লোনকে টার্ন নিলে সাধারণত ওটা একটা লিফটিংয়ের কাজ করে জলীয় বাষ্পকে হাওয়াকে ওপরে তুলতে সাহায্য করে এবং তাতে ক্লাউড ডেভেলপমেন্ট এবং সাবসিকুয়েন্টলি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকে তো সেই জন্যই পাঁচ তারিখেরটা আমি বলেছি এবং সেটা আজও তাই বলছি আমি পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে না ওটা ওটা আই হোপ দ্যাট ইট উইল কন্টিনিউ পাঁচ ছয় সাত আট এরকম কন্টিনিউ করবে এবং ধীরে ধীরে ওটা বাড়বে বুঝতে পেরেছেন